এইভাবে তো চলতে দেওয়া যাবে
বিশ্বকাপে টাইগারদের ওপেনিং ব্যর্থতায় চরম ক্ষেপেছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। আর তাই তো দলকে শক্তিশালী করতে পাপনের চাওয়াতে বিশ্বকাপ খেলতে আজই যুক্তরাষ্ট্রের বিমান ধরল দেশসেরা ওপেনার তামিম ইকবাল। দর্শক, বিশ্বকাপে ইতিমধ্যেই গ্রুপ পর্বের দুইটি ম্যাচ খেলে ফেলেছে টাইগাররা, যেখানে দুইটি ম্যাচেই ওপেনিংয়ে টাইগারদের বড়ডুবি পারফর্ম ছিল। শ্রীলঙ্কার বিপক্ষে কোনোভাবে জয় পেলেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো চোদ্দ রানের লক্ষ্য তাড়া করতে নেমে টাইগার টপ অর্ডার ব্যাটাররা দক্ষিণ আফ্রিকার বোলারদের কাছে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে। তানজিদ তামিম, লিটন দাস কিংবা নাজমুল শান্ত কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারছে না। আর এবার টাইগারদের ওপেনিংয়ে এরকম বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম খেপেছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। আর তাই তো আজ এক সংবাদ মাধ্যমে এসে তিনি বলেন, একটি দুইটি ম্যাচে ওপেনিংয়ে খারাপ হতেই পারে, কিন্তু প্রত্যেকটা ম্যাচেই শুরুতে আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছে লিটন, সৌম্য, শান্তরা। আর তাই তো নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামার আগে দেশের ওপেনার তামিম ইকবালকে বিশ্বকাপের স্কোয়াডে অন্তর্ভুক্ত করে যত তাড়াতাড়ি সম্ভব তামিমকে যুক্তরাষ্ট্রে পাঠানো হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিসিবি সভাপতি পাপনের এমন সিদ্ধান্তের সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপে তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।